আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল কষ্ট দিত। আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন তখন আবু জাহেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপাই দিত। এই সমস্ত ব্যাপার ব্যাপারে আরে নবীজির প্রত্যেকটা কাজের ব্যাপারে নবীজির জন্য প্রত্যেকটা সাহাবী এত এত কোরবান ছিলেন যে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে শুধুমাত্র ইসলাম গ্রহণের জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনার জন্য মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে শোয়ায় টানা হইতো। আরে এটা তো বড়দের কথা বললাম, মদিনার মক্কার প্রত্যেকটা শিশুরা, আনসার এবং মুহাজির প্রত্যেকটা শিশুরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কুরবান ছিল। আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই, আবু জাহেলকে মুআজ আর মুআওয়াজ কিভাবে হত্যা করেছে। যুদ্ধের কথা শুনছে মুআজ আর মুআওয়াজ আগে থেকে শুনতে পারছে, তারা তো কোনোদিন মক্কায় যায় নাই, তারা তো জানে না যে আবু জাহেলকে চিনে না। তো যখন শুনছে যে আবু জাহেল নবীজিকে কষ্ট দেয়, আরে প্রিয় মানুষকে কষ্ট দিলে কার না ব্যথা না লাগে? মানুষ আর কিছু সহ্য করতে পারলেও প্রিয় মানুষকে যদি কেউ ফুল দিয়ে একটা বাড়ি দেয় তাও এটা সহ্য করতে পারে না। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওই মুআজ আর মুআওয়াজের প্রিয় মানুষ দুনিয়ার কেউ ছিল না, কোনো গায়িকা নায়িকা ছিল না, মেসি আর নেইমার ছিল না, তাদের প্রিয় মানুষ ছিল পিয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাকসেস করতে হবে, আগে বলেন যে আবু জাহেল কোথায়? তখন বলে যে দাঁড়াও, আবু জাহেলকে আমি দেখাইতেছি, আবু জাহেল তো এখন ভিতরের দিকে আছে, যখন সামনের দিকে আসবে তখন আমি তোমাকে দেখাবো। কিছুক্ষণ পরে ঠিক সেই একই কথা মুআওয়াজ তার ছোট ভাই সেও বলতেছে যে চাচা একটা কথা ছিল। বলে কি ভাতিজা বলো তো? বলে যে আমি আবু জাহেলকে খুঁজতেছি, আসলে তো আমি আবু জাহেলকে চিনি না, কখনো দেখি নাই, সারা জীবন থেকেছি মদিনায়, আর আবু জাহেল তো সেই মক্কার মানুষ, ওই কাফের তো মক্কার, আমি ওই মক্কার কাফেরকে কিভাবে চিনবো? আমাকে একবার দেখায় দেন যে আবু জাহেল কে। বলেছে ভাতিজা দাঁড়াও একটু সময় নাও, আমি দেখাই দিতেছি। কিছুক্ষণ পরে যখন যুদ্ধের ময়দানে আবু জাহেল ঘোড়া নিয়ে দৌড়াইতেছে, এমন সময় ওই মুআজ আর মুআওয়াজ দুই ভাই তারা দুই পাশে দাঁড়ায় আছে। তো এমন সময় আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মুআজ আর মুআওয়াজ শোনো, ওই যে ওই লোকটাকে দেখতেছো, যে লোকটা ঘোড়া নিয়ে দৌড়াইতেছে ওই লোকই হচ্ছে আবু জাহেল। তখন এই কথা বলতে দেরি, এক সেকেন্ডের মধ্যে দুই ভাই দৌড়ায় প্রথমে ওই আবু জাহেল ঘোড়া উঁচু, ঘোড়াতে তো আঘাত করতে পারে না, ঘোড়ার পায়ে আঘাত করছে, আঘাত করার পরে আবু জাহেল পড়ে গেছে। তখন তারা দুই ভাই ওই আবু জাহেলকে হত্যা করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এমন সময় আবু জাহেলের ছেলে তখন মুসলমান মুসলমান হন নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এসে কোপ দিছে। কোপ দেওয়ার পরে তার হাতটা এখানে ঝুলতেছিল, যে তাদের দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের হাতে কোপ দিছে, হাতটা ঝুলতেছিল, যুদ্ধ করতে কষ্ট হচ্ছিল। আর সে কি করলেন, যখন ওই শিশু বাচ্চা, তার কয় বছরের বয়স হয়েছে, দশ বা এগারো বছর, সে যখন দেখতেছে যে হাতটা ঝুলতেছে, যুদ্ধ করতে কষ্ট হইতেছে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, এখানে বুঝবার বিষয় যে ইসলামের জন্য কি পরিমাণ কুরবান ছিলেন। যখন দেখলেন যে এরকম অবস্থা, তখন যখন যুদ্ধ করতে পারতেছে না, ওই টুকরো হাতটার জন্য, যে হাতটা একটু চামড়া ঝুলে আছে, যার কারণে যুদ্ধ করতে কষ্ট হচ্ছে, তখন সে বসে পায়ের নিচে হাতটা ফেলে টান দিয়ে হাতটা ছিঁড়ে ফেললেন যুদ্ধ করার জন্য, যেন যুদ্ধে কষ্ট না হয়। আরে ভাই, এমন ছিল ওই সাহাবাই কেরামের জজবা আর সাহাবাই কেরামের নবীর জন্য কুরবানি। ওই আবু জাহেলকে মারার জন্য বড় কাউকে প্রয়োজন হয় নাই, ওই শিশু সাহাবী মুআওয়াজ আর মুআজ আর মুআওয়াজ, এই দুই ভাই যথেষ্ট ছিল। ঠিক তেমন ভাবে আমি বলতে চাই, বর্তমানে যারা পুরা বিশ্বে যেখানেই হোক, ভারতে হোক, বাংলাদেশে হোক, অথবা যেখানেই হোক, আমার নবীকে গালি দিবে, তাদেরকে মারার জন্য বড় ট্যাঙ্ক লাগবে না, কামান লাগবে না, অনেক বড় বাহিনী দরকার নাই, কোনো দেশের সরকারের সৈন্য সামন্ত দরকার নাই, শুধুমাত্র ওইরকম একজন মর্দে মুজাহিদ দরকার, একটা মুয়াজ দরকার, একজন মুয়াজ দরকার। একজন মুয়াজ যদি তৈরি হয়ে যেতে পারে আমাদের মধ্যে, তাহলে আর কারো দরকার নাই। ওই এক মুয়াজের জন্যই দুনিয়ার সমস্ত নাস্তিকরা, দুনিয়ার সমস্ত কুলাঙ্গার যারা আমার নবীকে গালি দেয়, তারা কখনো মুখ খুলে কথা বলতে সাহস পাবে না। ভাইয়েরা আমার, একটা কথা স্পষ্টভাবে বলে দিচ্ছি, আগামীতে যদি কেউ আমার নবীকে গালি দেয়, সে যেই হোক, এমপি, মিনিস্টার, মন্ত্রী, যেই হোক, নেতা হোক, খেতা হোক, দেখার সময় নাই, ওকে যেখানেই পাওয়া যাবে ওর কলিজা টেনে ছিঁড়ে ফেলা হবে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আসলে বুঝবার বিষয় যে আমার নবীকে কেন গালি দিবে? আরে ভাই, যখন শেখ হাসিনা ছিল, ওর বাবাকে যদি কেউ গালি দিত, শেখ মুজিবুর রহমান, আমরা তাকে শ্রদ্ধা করি, ঠিক আছে, সে দেশের জন্য অনেক কাজ করেছে। আমি এই কথা বলতেছি না যে আমি কোনো দলের পক্ষপাতিত্ব করছি, কিন্তু যে দেশের জন্য কাজ করছে, যেটা হক, যেটা সত্য, সেটা বলতেই হবে, এই জন্য আমি বলছি। কিন্তু তার বাবাকে গালি দিলে যদি তার কষ্ট লাগে, আর আমাদের নবী যে আমাদের কলিজার থেকেও দামি, আরে ভাই, আমার কলিজা ছিঁড়ে ফেললেও তো কষ্ট লাগবে না, আমার নবীকে গালি দিলে যে যে পরিমাণ কষ্ট লাগবে। সুতরাং সামনে থেকে আর কেউ নবীকে গালি দিবে এটা কখনো বরদাস্ত করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই কুলাঙ্গার গোলাকে যারা নবীকে গালি দেয় তাদেরকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন এবং তাদেরকে উত্তম প্রতিদান দেওয়ার তৌফিক দান করুন।